মুখ্যমন্ত্রীর সফরে উত্তরবঙ্গ উত্তাল, পৃথক রাজ্যের দাবি জোরালো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরের আবহে ফের একবার উত্তাল হয়ে উঠল পৃথক রাজ্যের দাবি। মঙ্গলবার শিলিগুড়িতে এক সাংবাদিক সম্মেলনে উত্তরবঙ্গের বঞ্চনার প্রসঙ্গ তুলে সরব হন বিধানসভার মুখ্য সচেতক ও শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি স্পষ্টভাবে জানান, উত্তরবঙ্গকে দীর্ঘদিন ধরে পরিকল্পিতভাবে উপেক্ষা করা হচ্ছে এবং এই কারণে পৃথক রাজ্যের দাবি আজ সময়ের দাবি হয়ে উঠেছে। শঙ্কর ঘোষ বলেন, উত্তরবঙ্গ সবসময় বঞ্চনার শিকার হয়ে এসেছে। রাজ্যের সমস্ত উন্নয়নমূলক প্রকল্পের সুবিধা দক্ষিণবঙ্গে সীমাবদ্ধ থাকে। উত্তরবঙ্গের মানুষ প্রকৃত উন্নয়ন থেকে বঞ্চিত। তিনি মুখ্যমন্ত্রীর শিল্প সম্মেলনকেও কটাক্ষ করে বলেন, শুধু কাগজে প্রতিশ্রুতি দিয়েই চলছে রাজ্য সরকার। 1 লক্ষ কোটি টাকার বিনিময়ে আর 5,000 কর্মসংস্থানের ঘোষণা শোনাতে ভালো লাগে, কিন্তু বাস্তবে রূপায়ণ নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন থেকে যায়। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী বর্তমানে 3 দিনের উত্তরবঙ্গ সফরে রয়েছেন। সোমবার তিনি দীনবন্ধু মঞ্চে উত্তরবঙ্গের শিল্পপতিদের সঙ্গে বিশ্ব বাংলা শিল্প সম্মেলনে অংশ নেন। সে মঞ্চ থেকেই রাজ্যের উত্তর প্রান্তের শিল্প গড়ে তোলার একাধিক পরিকল্পনার কথা ঘোষণা করেন তিনি। তবে শঙ্কর ঘোষের মন্তব্য নিয়ে নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে উত্তরবঙ্গের রাজনৈতিক আবহ। শাসক দলের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া না মিললেও বিশেষজ্ঞ মহলের মতে বিজেপির এই মন্তব্য আগামী পঞ্চায়েত ও বিধানসভা নির্বাচনের আগে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু হয়ে উঠতে পারে।
দেখুন, চাল আর চালতা দুটো এক নয়। জাতীয়তাবাদ, ভারতীয় জনতা পার্টি নেশন ফার্স্ট এই কথাটি বলে। ফলে সূচি আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডে দল, সরকার, তার ঊর্ধ্বে হচ্ছে ভারতবর্ষের স্থান। ফলে এটা আমাদের প্রবাহমান আদর্শগত অবস্থা। আর উত্তরবঙ্গের অবহেলা এটা বাস্তব। সেই বাস্তবতাটাকে আমি তুলে ধরেছি বা তুলে ধরবার চেষ্টা করেছি, আগেও করেছি, আগামী দিনেও করব। এবং আমি বলতে পারি 2026-এ ভারতীয় জনতা পার্টি সরকার তৈরি করার পরে এক নতুন উত্তরবঙ্গ, যেটা আমাদের স্বপ্ন, সেই স্বপ্নটাকে আমরা উপহার দেব। এর আগেও বলেছি, আমার শহর, আমার উত্তরবঙ্গকে নিয়ে আমাদের যা স্বপ্ন আছে উত্তরবঙ্গবাসীর, সেই স্বপ্নকে আমরা পূর্ণ করব। কথা আমি আপনাদের মাধ্যমে বলতে চাই। এক্ষেত্রে একটি কথা অ্যাড অন করতে চাই যে উত্তরবঙ্গের উন্নয়নের প্রশ্নে কেন্দ্রের সরকার কারি কারি টাকা দিচ্ছে। আমাদের মাননীয় সাংসদ Raju Bista, one of the finest MP we have ever had. তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একের পর এক কাজ, এনজিপি স্টেশন, বাগডোগরা এয়ারপোর্ট, আমাদের এলিভেটেড রোড, কর্নেশনের আছে সাবস্টিটিউট ব্রিজ ইত্যাদি বিভিন্ন কাজ, একের পর এক টাকা আসছে, কিন্তু শুধুমাত্র রাস্তা, ট্রেন, বিমানবন্দর।
জায়গায় কেন্দ্রের সরকারের সহযোগিতা আমরা চেয়েছি, রাজ্যের সরকার সহযোগিতা করলে।
উনি বললেন যে উত্তরবঙ্গের বিভিন্ন বঞ্চনা, কোথাও গিয়ে কি মনে হয় যে উত্তরবঙ্গ আলাদা হয়ে যাওয়াটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ?
অনেক মানুষ মনে করেন, অনেক মানুষ মনে করেন ভারতীয় জনতা পার্টি একটি জাতীয় রাজনৈতিক দল, দেশের ক্ষমতায় আছে, আমি সেই দলের প্রতিনিধিত্বকারী বিধানসভার চিফ হুইপ। বিধানসভায়ও আমরা সর্বদলীয়ভাবে অখণ্ড বাংলার আমরা প্রস্তাব গ্রহণ করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের উপস্থিতিতে। কিন্তু এরপরেও আমি এটা জানি, উত্তরবঙ্গের একাংশের মানুষ, অনেক মানুষ তারা সরাসরি উত্তরবঙ্গের অবহেলা নিয়ে বলতে গিয়ে আমার কাছে অনেকে এসে বলে, কিন্তু আমি একজন দলীয় কর্মী, ফলে দলীয় কর্মী হিসাবে আমি তো এই কথা তুলে ধরতে পারবো না। মানুষ বলে মানুষের কথা শুনি যে উত্তরবঙ্গ আলাদা রাজ্য হোক, এই কথা উত্তরবঙ্গের মানুষ অনেকে বলেন, এই কথা বাস্তব সত্য, এই কথা অস্বীকার করার কোনো জায়গা নেই। প্রথমত নতুন উত্তরবঙ্গের জন্য আমরা যে যে দাবিগুলো করেছি তার সর্বপ্রথম হচ্ছে আমাদের একটা এইমস বা এইমস লাইক ইনস্টিটিউট চাই। আমাদের শিলিগুড়ির ক্ষেত্রে যেরকম আমি বলেছিলাম রাত্রিকালীন ট্রেন, এবং আমি খেলো ইন্ডিয়া সেন্টারের কথা তুলে ধরেছি, সেন্ট্রাল ইউনিভার্সিটি আমাদের উত্তরবঙ্গে হোক সেই ব্যাপারেও আমাদের চর্চা হয়েছে। এরকম একটার পর একটা বিভাগে আমরা মন্ত্রীদের সাথে কথা বলেছি। আমি আশা রাখি পুজোর আগে পর থেকে তার বেশ কিছু সম্মতি আমরা কেন্দ্রের কাছ থেকে পাবো। এবং তার পাশাপাশি আরেকটি কথা বলে রাখি যে রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার, এটা মানুষের সরকার, কোনো দলের সরকার নয়। পশ্চিমবঙ্গের সরকার তার রাজনৈতিক ইগো ভুলে যদি কেন্দ্রের সরকারের সহযোগিতা কামনা করে, আমরা সর্বদা রাজ্যের সরকারের পাশে দাঁড়িয়ে কেন্দ্রের সরকারের কাছে আবেদন করতে চাই।
এই বাণিজ্য সম্মেলনে আর তুলে ধরলেন না, অর্থাৎ সেটা তখন বলা হয়েছিল, আবার আজকে তিনি আবার আরেকটা নতুন গল্প ফেঁদে বসেছেন। এবং আপনারা জানেন যে এই ক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কালকে একটি স্টেজ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, মেয়র সাহেব গিয়ে দেখুন চা এবং জলের মনে হয় বন্দোবস্ত করতে, কেননা কলকাতার লোকরা পারে, আমরা পারি না। তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই বাণিজ্য সম্মেলনের গুরুত্ব কতখানি এবং শিলিগুড়ি শহরের মেয়র সাহেবের সম্মান কতখানি, তিনি তার বক্তব্যের মধ্যে দিয়েই তুলে ধরেছেন। এই ছোট্ট একটি কথাতেই বোঝা যায় এই বাণিজ্য সম্মেলন সত্যি মাননীয় মুখ্যমন্ত্রী চপ, ঘুগনি, মোমো ইত্যাদি শিল্প
শিল্পের পর্যায়ে উন্নীত করার কথা ভেবেই তিনি এসছিলেন। এবার যে প্রশ্নগুলো মানুষ রেখেছে, আমি আপনাদের কাছে এক এক করে সেই প্রশ্নগুলো রাখতে চাই। আমি আশা রাখি মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে তিনি মানুষের কাছে তার যে আজকে অনুষ্ঠান আছে তিনি এই বিষয় নিয়ে কথা তুলে ধরবেন। উত্তরবঙ্গের শিক্ষা রসাতলে গিয়েছে, বিশেষ করে উচ্চশিক্ষা। উত্তরের গর্ব উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় অভিভাবকহীন। উপাচার্য, registrar, controller of examination, finance officer এবং ইন্সপেক্টর অফ কলেজেস 5টি মূল পদ দীর্ঘদিন ধরেই ফাঁকা। টাকার অভাবে ল্যাবগুলো ধুঁকছে, গবেষণা বন্ধের মুখে, ছাত্রছাত্রীরা আন্দোলন করেও তাদের প্রয়োজনীয় সফটওয়্যার পাচ্ছে না। একই অবস্থা পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে। অচল অবস্থা, প্রশাসনিক অচল অবস্থায় পঠন পাঠন গবেষণা লাটে উঠেছে। দার্জিলিং হিল বিশ্ববিদ্যালয় নিয়ে অনেক বড় বড় কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু 7 বছরেও সেই বিশ্ববিদ্যালয়ের জন্য একজনও গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হয়নি। শিক্ষক অধিক আধিকারিকদের তো দূরের কথা, বিশ্ববিদ্যালয়ের জন্য একটি ভবনও তৈরি করতে পারেননি। পাহাড়ের মানুষকে বোকা বানানো হয়েছে। মংপুতে ধার করা একটি সরকারি ভবনে ক্লাস শুরু করার কথা থাকলেও সেই কাজ ঠিকমতো হয়নি। সেখানে পড়ুয়াদের যাতায়াত বা থাকার কোনো ব্যবস্থা নেই, ফলে কেউই সেখানে যেতে চাইছে না। আলিপুরদুয়ার এবং দক্ষিণ দিনাজপুরে নামেই বিশ্ববিদ্যালয়, সেখানে ন্যূনতম পরিকাঠামো আজ পর্যন্ত তৈরি হয়নি। দক্ষিণ দিনাজপুরের বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত নিজস্ব একটা ঘর পর্যন্ত জোটেনি। শিক্ষক এবং শিক্ষাকর্মীর অভাবে ধুঁকছে কলেজগুলো। নামে মাত্র বানারহাট এবং ঘোষপুকুরে দুটি হিন্দি কলেজ তৈরি করা হলেও সেখানে শিক্ষার সঠিক পরিকাঠামো আজ তৈরি হয়নি। বিষয়ভিত্তিক শিক্ষার অভাবে ঠিকমতো ক্লাস পর্যন্ত হচ্ছে না। রাজ্যের সরকারের অপদার্থতা ও অবহেলায় কুচবিহারের দিনহাটায় অবস্থিত উত্তরবঙ্গের একমাত্র সরকারি মহিলা শারীরিক শিক্ষা প্রশিক্ষণ কলেজ গত কয়েক বছর ধরে বন্ধ হয়ে আছে। রাজ্যে শিক্ষক নিয়োগ না করায় কলেজের অনুমোদন বাতিল হয়েছে। আগে প্রতি বছর এই কলেজ থেকে প্রশিক্ষণ নিয়ে উত্তরবঙ্গের শয়ে শয়ে মেয়েরা চাকরির সুযোগ পেত, সেই সুযোগটিও মাননীয় মুখ্যমন্ত্রী বন্ধ করে দিয়েছেন। আমি শুধু আপনাদেরকে একটি কথাই বলবো যে উপাচার্যের প্রসঙ্গে আদালতের বিশেষ নির্দেশ আছে, রাজ্যপালের সাথে কথা বলে এবং তার অনুমোদন নিয়ে উপাচার্য নিয়োগ করা হয়। কিন্তু উপাচার্য ব্যতীত প্রশাসনিক আধিকারিক যে পদগুলো রয়েছে, যেরকম কন্ট্রোলার, রেজিস্ট্রার, যে finance officer, inspector of college, এই সবগুলোতে যে নিয়োগ হচ্ছে না, তার ব্যর্থতার দায় রাজ্যের সরকার তথা মুখ্যমন্ত্রী নেবেন কি? আমি আপনাদের কাছে এই প্রশ্ন শিক্ষা নিয়ে রাখলাম। আমাদের মুখ্যমন্ত্রী অন্যায়ের বিরুদ্ধে সিংহের মতন গর্জন করেন, কিন্তু আচরণ করেন ভেড়ার মতো। অন্যায়ের বিরুদ্ধে তার সিংহের গর্জন আমরা শুনি, কিন্তু আচরণটা কেমন যেন ভেড়ার মতন নিরীহ হয়ে যায়। লুট হয়ে যাচ্ছে আমাদের রাজ্যের সরকারের সরাসরি চা বাগানের জমি। ভূমি সংস্কার দপ্তর নয়, চা বাগানের জমি জেলা শাসকদের নিয়ন্ত্রণে থাকে, সেই জমি লুট করে নিচ্ছে তৃণমূল নেতারা। দাগাপুরের তৃণমূলের বিখ্যাত নেতা যিনি এবং যার পরিবার চা বাগানের জমি দখল করে রিসোর্ট বানিয়ে ধরা পড়ার পরেও, এর আগে আমরা বলতাম যে এই রাজ্যে পুলিশ হচ্ছে চুরি করলে প্রমোশন পায় আর চোর ধরলে ডিমোশন হয়। দেখবেন মাননীয় অলোক চক্রবর্তী তিনি চা বাগানের জমি লুট করে তার পরিবার সেখানে রিসোর্ট বানিয়ে তিনি আবার উন্নীত হয়েছেন। আগে ছিলেন চেয়ারম্যান এই পাহাড় না সমতলের, এখন গিয়েছেন রাজ্য সম্পাদক না কি পদে। তো আরো বড় চুরি যাতে উনি করতে পারেন তার ব্যবস্থা করে দিয়েছেন কে? লোকে বলে চোরেদের নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী। এই ঘটনার থেকেও প্রমাণিত হয়। পানি ট্যাঙ্কিতে চা বাগানের জমি দখল করে তৃণমূল নেতারা বিক্রি করে দিয়েছে, সেখানে মার্কেট তৈরি হয়েছে। বাগডোগরার কাছে চা বাগানে একের পর এক জমিতে চা গাছ উপড়ে রিসোর্ট, আবাসন, হাসপাতাল, হোটেল তৈরি হচ্ছে। সরকারি জমি প্লট করে কোটি কোটি টাকায় বিক্রি হচ্ছে, আর চা শ্রমিকরা কাজ হারিয়ে ভিন রাজ্যে যাচ্ছে। ক্ষমতায় এলেই আমাদের রাজ্যের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী ন্যূনতম মজুরি চালুর কথা বলেছিলেন তৃণমূলের পক্ষ থেকে। বছরের পর বছর ধরে সেই কমিটির মিটিং চলছে, আজও ন্যূনতম আছে মজুরি পেল না হতভাগা শ্রমিকরা। টি অ্যাডভাইসারি কাউন্সিল তৈরি করে ভাওতা দিচ্ছে রাজ্যের সরকার। আজ পর্যন্ত কাউন্সিলের কোনো কাজ কেউ দেখেনি, অথচ শিলিগুড়ির বিবেকানন্দ ভবনে ঝা চকচকে করে আছে দপ্তর বানিয়ে রেখেছে। এটা চা বাগানকে সামনে রেখে আমি কয়েকটি কথা আপনাদের সামনে। শিল্প সম্মেলনের নামে ভাওতা এই রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের মানুষকে কিভাবে দেয়? আমি এর আগেও বলেছিলাম যে শিল্পের নামে অধিগ্রহীত জমিতে গরু চড়ে বেড়ায়, শিল্প আসে না। একসাথে যেখানে শিল্পপতিরা উদ্যোগী হয়ে তারা তাদের কারখানা ইত্যাদি করছে, সেখানে তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতাদের দাদাগিরির কারণে তারা সেই চত্বর ছেড়ে পালিয়ে যায়। এবং গতকালও আপনি দেখবেন বাছাই করা লোকদের দিয়ে মমতা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রশংসা শুনিয়েছেন আমন্ত্রিত অতিথিদের। কারা ছিলেন আপনারা সবাই জানেন। আমি শুধু আপনাদেরকে শিল্পের নামে মমতা ব্যানার্জির ভাওতাবাজি কি দেখুন। আলিপুরদুয়ার, রায়গঞ্জ, দক্ষিণ দিনাজপুর আজ পর্যন্ত শিল্প তালুক চালু হলো না, জমি পড়ে আছে, বিনিয়োগকারী নেই। পাহাড়ে নানা গল্প শোনালেও এক টাকাও আনতে পারেননি আজ পর্যন্ত। জেলায় জেলায় শিল্প তালুকগুলো গোচারণ ভূমিতে পরিণত হয়েছে, বড় বিনিয়োগ নেই। কুচবিহারে পাট, মেখলা, হলদিবাড়ির টমেটো, দার্জিলিংয়ের কমলা, এলাচ, গঙ্গারামপুরের তাঁত, মালদার আম, রায়গঞ্জের তুলাইপাঞ্জি উত্তরবঙ্গের যথেষ্ট সম্ভাবনাময় নিজস্ব প্রোডাক্ট নিয়ে আজ পর্যন্ত সরকারি স্তরে কোনো ধরনের বড় পদক্ষেপ হলো না। আমাদের বিধাননগরের আনারস যাতে কৃষক বা অন্যান্যরা লাভবান হতে পারে, আম, কমলা, টমেটো, আনারস প্রক্রিয়াকরণ শিল্প গড়ে উঠল না, এক টাকার বিনিয়োগ হলো না। অথচ হঠাৎ করে প্রতি বছর উত্তরবঙ্গের জন্য সিনার্জি হচ্ছে। তার কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে উত্তরবঙ্গের মানুষ চেনেন না, তাকে খুশি রাখতে কোটি কোটি টাকা খরচা করা হচ্ছে। এই খরচার পেছনে আমাদের উত্তরবঙ্গের কি লাভ হয়েছে এটা আমাদের বোঝা আজকের দিনে দাঁড়িয়েও সম্ভব হয়ে উঠল না। এই প্রসঙ্গে বলে রাখি যে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী সুকান্ত মজুমদার মহাশয়, আমাদের রাজ্যের সভাপতি, আমাদের মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, এবং অনেক আগে আপনারা জানেন যে আমাদের পাহাড়ি অঞ্চলে এবং এই একটা বড় অংশে আমরা বারবার করে বলেছি শিল্প স্থাপনের জন্য বিশেষ সুবিধা দেওয়া এবং এক্ষেত্রে ফার্মাসিউটিক্যালস যেটা ইন্ডাস্ট্রি তার জন্য বিশেষ ছাড়ের কেন্দ্রের সরকার রাজ্যের সরকারের সমন্বয়ের মধ্যে দিয়ে এখানে শিল্প গড়ে উঠুক, এই নিয়ে কিন্তু বারবার সরব হলেও আমরা আজ পর্যন্ত এই ব্যাপারে রাজ্যের সরকারকে উদ্যোগী হতে দেখিনি। ধ্বংস হচ্ছে উত্তরবঙ্গের প্রকৃতি, সব জেনেও নীরব রাজ্য। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের বায়োটেকনোলজি বিভাগের একাধিক গবেষণার তথ্য বলছে মহানন্দা জলে কিলবিল করছে ক্ষতিকর ব্যাকটেরিয়া, শয়ে শয়ে সুপারবাগ। আপনাদের প্রত্যেকের এখানে আমরা সব উত্তরবঙ্গের ছেলে, এখানকার ছেলে, মহানন্দা নদী আমাদের পরিচয়। সেই উত্তরবঙ্গের মহানন্দা নদীর দূষণ এই পর্যায়ে পৌঁছেছে যে আজকে রাজ্যের সব থেকে দূষিত নদীর শীর্ষে মহানন্দা পৌঁছেছে। মহানন্দা অ্যাকশন প্ল্যান মৃত, অথচ রাজ্যের সরকার তথা মুখ্যমন্ত্রীর ভূমিকা কি? তিনি এখানে অনেকবার এসেছেন। অনেকে বলেন উত্তরবঙ্গের উন্নতির জন্য, আমি মনে করি উত্তরবঙ্গের উন্নতির জন্য উনি আসেননি, উনি এসছেন উত্তরবঙ্গে, উনি ওখানে স্ট্রেসড আউট হয়ে যান, ফলে এখানে এসে একটু হাওয়া বদল করে তিনি হচ্ছে এখান থেকে ঘুরে যান।
শঙ্করদা দুটো আচ্ছা বলুন।
না, মেখলিগঞ্জ সুতি থেকে শিলিগুড়ির ফুলেশ্বরী বা জোড়াপানির দূষণ ও আবর্জনার নালায় পরিণত হয়ে মরা নদীতে পরিণত হয়েছে। তিস্তা, তোরসা, রায়ডাক, জলঢাকা সহ উত্তরবঙ্গের প্রায় সব নদীগুলো হয়ে উঠেছে বালি মাফিয়াদের স্বর্গরাজ্য। স্থানীয় তৃণমূল নেতা ও পুলিশকে তোলা জমা দিয়ে লুট হচ্ছে নদীগুলো। সবাই জেনেও চুপ হয়ে গেছে। ফলে নদীগুলো গতি বদলে কোথাও ভাঙছে বসত বাড়ি, কোথাও ভাঙছে চাষের জমি। শুধুমাত্র বালি মাফিয়াদের কারণে হাজার হাজার বিঘা জমি প্রতি বছর নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে, ভাঙছে বনভূমি এবং চা বাগানও। বক্সা টাইগার রিজার্ভ থেকে গরুমারা বা জলদাপাড়া সর্বত্র জঙ্গল কেটে সাফ করে দেওয়া হয়েছে। জঙ্গলের মধ্যে তৈরি হচ্ছে বড় বড় রিসোর্ট, হোটেল, আবাসন। বন্যপ্রাণীদের বাসস্থান কেড়ে নেওয়া হচ্ছে, ফলে খাদ্যের সন্ধানে তারা লোকালয়ে ঢুকে পড়ছে। মানুষ বন্যপ্রাণী সংঘাতে হামেশাই প্রাণ যাচ্ছে। এর আগের দিন আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, আজকে আর দেখাবো না। গরুমারা অভয়ারণ্য, মহানন্দা অভয়ারণ্য, এইসব অভয়ারণ্যের এখন পর্যন্ত জোনাল মাস্টার প্ল্যান করা হয়নি। এখানকার ইকো সেন্সিটিভ জোনের যে আমাদের যে পেরিফেরি, অর্থাৎ সরকারি স্তরে ইকো সেন্সিটিভ জোনের পেরিফেরি ঘোষণা করতে হয়, সেগুলো এখানে ঘোষণা করা হয়নি। তার কারণ মুখ্যমন্ত্রী চান তার অনুগত কিছু শিল্পপতি বা ব্যবসায়ী তারা যাতে এই প্রকৃতিকে লুট করে খেতে পারে তার ব্যবস্থা করতে। এই প্রসঙ্গে I like to quote, আপনারা আপনাদের এখানে অবশ্যই বিষয়টিকে তুলে ধরবেন। সেটা হচ্ছে যে আমি এখানে বলতে চেয়েছি,
এটা নাকি?
আমি এখানে যেটাকে নির্দিষ্টভাবে বলতে চাই, উত্তরবঙ্গের পরিবেশ হচ্ছে উত্তরবঙ্গের মেরুদণ্ড। ব্রিটিশরা যেরকম ভারত লুট করেছিল, আর তৃণমূল লুট করছে উত্তরবঙ্গের প্রকৃতি, পরিবেশ। প্রকৃতি লুটকে আইনি বৈধতা দিয়েছে তৃণমূল কংগ্রেসের সরকার। এবং আজকের দিনে দাঁড়িয়ে উত্তরবঙ্গকে সর্বশান্ত করার এই চেষ্টা।
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল আমাদের শহরে এসছেন, একটি বাণিজ্য সম্মেলন করেছেন এবং আজকেও তার কিছু কর্মসূচি আছে। এই মুখ্যমন্ত্রী আশাকে সামনে রেখেই আমি আমার সামাজিক মাধ্যমকে ব্যবহার করে বেশ কিছু পোস্ট করেছিলাম এবং অনুরোধ করেছিলাম যে আমাদের শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের মানুষের যদি কোনো ধরনের প্রশ্ন মুখ্যমন্ত্রীর কাছে থাকে তাহলে সেই প্রশ্নগুলো আপনারা পাঠাতে পারেন এবং সেই অনুযায়ী ব্যাপক সংখ্যক মানুষ এই পোস্টে সাড়া দিয়ে তারা আমার সামাজিক মাধ্যমে তারা তাদের মতামত জানিয়েছেন। আমি তাদেরকেও ধন্যবাদ জানাতে চাইছি। মাছ ছাড়া মাছের ঝোল, এটাই হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে বাণিজ্য সম্মেলন এখানে করেছেন সেই সম্মেলনের নির্যাস হিসাবেই আমি তুলে ধরতে চাই। এবং আপনারা এখানে দেখছেন যে শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের মানুষ হিসাবে আপনারা আপনার মুখ্যমন্ত্রীর কাছে কি প্রশ্ন, এটাকে সামনে রেখে এরকম অসংখ্য পোস্ট, অসংখ্য কমেন্ট সবাই করেছে। সবটা আমি তো তুলে ধরতে পারবো না, আপনারা আমার যে পেজ, ইনস্টাগ্রাম, টুইটারে এগুলো দেখে নিতে পারবেন। এবার আমাদের সাংবাদিক বন্ধুদের কাছে শুধু একটু নিজের যন্ত্রণার কথা বলবো যে মাঝে মাঝে মনে হয় যে উত্তরবঙ্গের কথা বলার জন্য দক্ষিণবঙ্গ, বিশেষ করে কলকাতার লোককে ভাড়া করবার প্রয়োজন হয়। আমরা আমাদের উত্তরবঙ্গে কথা বলার জন্য আমি উত্তরবঙ্গের সাংবাদিক বন্ধুদের কাছে একটাই অনুরোধ আমার থাকবে যে উত্তরবঙ্গের প্রয়োজনে আপনাদেরও সরব হওয়ার প্রয়োজন রয়েছে বলে অন্তত আমি মনে করি। দেখুন, আমার হাতে যে চ্যাপ্টার বা যে ছবিটি আছে, উত্তরবঙ্গের শিল্প সম্মেলনে 50,000 কোটি টাকা বিনিয়োগ এবং 24,000 কোটি টাকার বিনিয়োগ এবং 50,000 কর্মসংস্থানের প্রস্তাব। এই শিল্প সম্মেলনও আমাদের 2023 সালে অনুষ্ঠিত হয়েছিল এবং সেই সময় বিশ্ব বাংলা শিল্পী হাটে এই সম্মেলনে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, খাদ্য প্রক্রিয়াকরণ, প্রাণী সম্পদ বিকাশ, দমকল, শ্রম, তথ্য প্রযুক্তি, পর্যটন, টেক্সটাইল, জনস্বাস্থ্য, কারিগরি সহ বিভিন্ন দপ্তরের সচিবরা। এবং পরবর্তীকালে যে প্রস্তাব এর কথা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, সেটা হচ্ছে 24,000 কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব হলো উত্তরবঙ্গ শিল্প সম্মেলনে এবং 50,000 নতুন কর্মসংস্থান। রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীর আশ্বাস দিয়েছিলেন, উত্তরবঙ্গের প্রচুর শিল্প সম্ভাবনা থাকার কারণে একের পর এক শিল্পপতিরা এখানে বিনিয়োগ করতে আসছেন। এবং এই আজকে 2025 সালে মে মাসে যখন আবার আমরা তথ্য কেন্দ্রে আরেকটি হ্যাবিচুয়েটেড লায়ার বলে একটা কথা আছে, প্যাথোলজিক্যাল লায়ার বলে একটা কথা আছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এখনো যদিও আষাঢ় মাস পড়েনি, কিন্তু আষাঢ়ের বৃষ্টি শুরু হয়েছে, ফলে কিছু অসারে গল্প আপনাদের সামনে রেখে গেলেন। তার কারণ এই যে 24,000 কোটি টাকার বিনিয়োগ, 50,000 কর্মসংস্থান, এই কর্মসংস্থান নিয়ে আজকের দিনে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী একটি শব্দ এই বাণিজ্য সম্মেলনে আর তুলে ধরলেন না। অর্থাৎ সেটা তখন বলা হয়েছিল, আবার আজকে তিনি আবার আরেকটা নতুন গল্প ফেঁদে বসেছেন। এবং আপনারা জানেন যে এই ক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কালকে একটি স্টেজ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, মেয়র সাহেব গিয়ে দেখুন চা এবং জলের মনে হয় বন্দোবস্ত করতে, কেননা কলকাতার লোকরা পারে, আমরা পারি না। তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই বাণিজ্য সম্মেলনের গুরুত্ব কতখানি এবং শিলিগুড়ি শহরের মেয়র সাহেবের সম্মান কতখানি, তিনি তার বক্তব্যের মধ্যে দিয়েই তুলে ধরেছেন। এই ছোট্ট একটি কথাতেই বোঝা যায় এই বাণিজ্য সম্মেলন সত্যিই মাননীয় মুখ্যমন্ত্রী চপ, ঘুগনি, মোমো ইত্যাদি শিল্পের পর্যায়ে উন্নীত করার কথা ভেবেই তিনি এসছিলেন। এবার যে প্রশ্নগুলো মানুষ রেখেছে, আমি আপনাদের কাছে এক এক করে সেই প্রশ্নগুলো রাখতে চাই। আমি আশা রাখি মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে তিনি মানুষের কাছে তার যে আজকে অনুষ্ঠান আছে তিনি এই বিষয় নিয়ে কথা তুলে ধরবেন। উত্তরবঙ্গের শিক্ষা রসাতলে গিয়েছে, বিশেষ করে উচ্চশিক্ষা। উত্তরের গর্ব উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় অভিভাবকহীন। উপাচার্য, registrar, controller of examination, finance officer এবং ইন্সপেক্টর অফ কলেজেস 5টি মূল পদ দীর্ঘদিন ধরেই ফাঁকা। টাকার অভাবে ল্যাবগুলো ধুঁকছে, গবেষণা বন্ধের মুখে, ছাত্রছাত্রীরা আন্দোলন করেও তাদের প্রয়োজনীয় সফটওয়্যার পাচ্ছে না। একই অবস্থা পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে। অচল অবস্থা, প্রশাসনিক অচল অবস্থায় পঠন পাঠন গবেষণা লাটে উঠেছে। দার্জিলিং হিল বিশ্ববিদ্যালয় নিয়ে অনেক বড় বড় কথা বলেছিলেন, মুখ্যমন্ত্রী, কিন্তু 7 বছরেও সেই বিশ্ববিদ্যালয়ের জন্য একজনও গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হয়নি। শিক্ষক অধিক আধিকারিকদের তো দূরের কথা, বিশ্ববিদ্যালয়ের জন্য একটি ভবনও তৈরি করতে পারেননি। পাহাড়ের মানুষকে বোকা বানানো হয়েছে।